পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
পঁয়তাল্লিশ। জি
পাঁচ হাজার আর ভাঙতে রেখে লাভ কি, লেবেল করেই দেন।
যান চল্লিশ দাম।
এক লক্ষ চল্লিশ পাবে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। শুধুমাত্র এই বাচ্চাটা আলাদা বিক্রি করা গেলে কেমন দাম হবে?
এখন চল্লিশ হাজার টাকা বাচ্চাটার দাম আছে।
চল্লিশ।
জি জি
গাভীর দাম পড়ে থাকবে এক লক্ষ টাকা। সর্বশেষ তো দেন ডিসকাউন্ট, দাম বাড়ায় বলবেন না একদম?
জি একদম পঁয়তাল্লিশ দেন।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ দেওয়া দেবে নাই তো লাস্টের দাম চল্লিশ।
জি দেন পাঁচ হাজার কম দেন আরো, চল্লিশ দেন, চল্লিশ।
লাস্টে গাভী তো আমার জন্য একদম এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ দিলে করে দেওয়া যায় না।
সারা বাংলাদেশ কাঁপানো দাম এক লক্ষ তিরিশ, এই দামে কোথাও পাবে না,
বাচ্চারা ওই বাচ্চাটার দামই এক লাখ বাচ্চাটার দামই সত্তর হাজার টাকা দেন
আপনার কাছ থেকে তো পাবে।
ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি, এই দামে কোথাও মিলবে না।
কোথাও সারা বাংলাদেশে কোনো লোক দেবে না
যদি পায় ওইখান থেকে নেবে, না হলে আপনার কাছ থেকে নেবে।
ইনশাল্লাহ। এক লাখ তিরিশ দাম দিয়ে দিলাম। এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
এক
রাত হইলে একশো টাকা দেবো না, গরু বাছুর ওই লোকের ফ্রি,
দাঁত দেখাতে পারলে গরু বাছুর সবকিছুই ফিরে।
সব ফ্রি। এক লাখ পঁয়তাল্লিশ হাজার
এক লক্ষ পঁয়তাল্লিশের চারটি জিনিসের প্যাকেজ পাবে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর উপরে ভরসা।
ব্যবসা তো একদম রমরমা। মঙ্গলবারে প্রোগ্রাম করে গেলাম, বুধবারে আবার নতুন প্রোগ্রাম, নতুন কালেকশন আবার করে ফেলছেন।
জি ইনশাল্লাহ। সাত পিস গাবি দেখাবো।
মঙ্গলবারে গাবি শেষ, কোথায় বিক্রি হলো এগুলো?
জি ইনশাল্লাহ। একজন এক এক লড়ে নিয়ে গেছে ইনশাল্লাহ।
লটে একদম বিক্রি করে দিচ্ছেন।
জি
নতুন করে কালেকশন হয়েছে সাত পিস। কি কি জাতের থাকবে?
সাত পিস। সাইওয়ালও থাকবে, জার্সি থাকবে, রেড অরিজিনাল অরিজিনাল দুইটা গাবি থাকবে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান
জি জি, এক কথায় আজকের গাবি সকল জাত মানে সমৃদ্ধ, সকল জাত মানে গাবি নিতে পারবে।
ইনশাল্লাহ।
দামের রেঞ্জ সর্বনিম্ন কেমন থেকে আছে?
দামের রেস এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এক লাখ তিরিশ এরকম।
জি, এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ চল্লিশের মধ্যে গাবি পাবে।
জি
দুধ সর্বনিচে কেমন, সর্বোচ্চ কেমন?
দশ আর থাকবে ধরেন চোদ্দো।
দশের থেকে চোদ্দ লিটার দুধের গাবি পাবে।
জি
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চার একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
তো চলুন আজকের কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো, সাদার অংশটা বেশি। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাভীটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, মূলত যেটা দেখলে বুঝতে পারবে সেটা হচ্ছে এটার কোনো নাভি কম্বল নেই।
জি। না, ইনশাল্লাহ কিছু থাকবে না।
দাঁত বয়স
এটা হলে দুই দাঁত ছিল, চার দাঁত।
দুই দাঁত ছিল, এখন হচ্ছে চার দাঁত। চার দাঁতই তো ধরে নেবে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
চার দাঁত গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে তো কি বাচ্চা এটা?
এটা একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, গাভীরই তো বাচ্চা।
জি, গাভীর বাচ্চা ইনশাল্লাহ।
তারপর একদম গাভীকে লাগাই দেয় দেখাই দেওয়া হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম গাভীরই বাচ্চা। তারপর আপনাদের যাদের বিশ্বাস হবে না একদম খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
যেহেতু বাচ্চা অনেক বড় সড় হয়ে গেছে। বাচ্চার বয়স কত মাস?
তাও ধরেন বিশ থেকে পঁচিশ দিন হবে
বিশের থেকে পঁচিশ দিন হয়ে গেছে। নিতে পারবে সারা বাংলাদেশ। গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা থেকে দুধ পাইবেন সকালবেলা একটানে দশ থেকে এগারো,
সকালে একটানে দশের থেকে এগারো, বিকালে
এগারো, বিকালে চার পাঁচ।
বিকালে চারের থেকে পাঁচ, এগারো এবং চার ধরলে পনেরো,
জি, পনেরো চোদ্দ লিটার দুধ ধরে নেব।
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি,
খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
এক মাস উনি এক মাস থেকে দহন করে নেব।
এক মাস থাকা খাওয়ার সুব্যবস্থাও আছে।
জি ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি। তারপর আমরা একদম ধারবাটগুলো দেখা দিচ্ছি। গাভী একদম শান্ত শিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি,
ভিডিওর শুরুর গাভী, ছোট করে দাম বলবেন যাতে সবাই নিতে পারে।
ছোট করে দাম নেব এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
পঁয়তাল্লিশ। জি,
পাঁচ হাজার আর ভাঙতে রেখে লাভ কি, লেবেল করেই দেন।
যান চল্লিশ দাম।
এক লক্ষ চল্লিশ পাবে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। শুধুমাত্র এই বাচ্চাটা আলাদা বিক্রি করা গেলে কেমন দাম হবে?
এখন চল্লিশ হাজার টাকা বাচ্চাটার দাম আছে।
চল্লিশ, গাভীর দাম পড়ে থাকবে এক লক্ষ টাকা।
জি জি
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
ইনশাল্লাহ
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে বা বিস্কিট কালার। এটা কি জাতমানের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি, দুই দাঁত।
গাভীর দাঁত বয়স? দাঁত বয়স দুই দাঁত, বকনা গাভী।
জি জি।
আছে কি অবস্থায়?
এটা করলে একটা ষাঁড় বাচ্চা আছে দেখেন, বাচ্চা প্রথম বাচ্চা দিয়েছে
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে মাশাল্লাহ দেখার মতো তো একটা বাচ্চা।
ইনশাল্লাহ।
ভালো গরুদের এবং নাভি কম্বল চোট এখন অনেক সুন্দর চলে আসছে।
জি,
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন এক মাস মতন হয়েছে।
এক মাস।
জি,
মানে যেগুলো গাবে থাকে বাচ্চা সব প্রত্যেকটা বাচ্চার বয়সে পরিপূর্ণ। যারা আপনারা কিনতে চাচ্ছেন এবং দুধ ক্লিয়ার বুঝে নিতে চাচ্ছেন, এই খামার এসে একদম পরিপূর্ণ দহন করে বুঝে নিতে পারবেন।
পরিপূর্ণ বয়স। জি, উনি একশো বার বুঝছেন, সমস্যা নাই।
পাচ্ছেন কেমন দুধ এটার থেকে?
এরা দুধ পাইবেন লিগাল দুধ পাইবে আট লিটার সকালবেলা, বিকালে দুধ দেয় তার চার লিটার পাবেন।
সকালে একটা আট, বিকালে চার, বারো।
বারো।
আপনি গ্যারান্টি দিবেন কতটুকু?
আমি বারো লিটার দুধের গ্যারান্টি দেবো সকালবেলা
বারো লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে তো খামার এসে দহন করে নিতে পারবে।
মিলাইয়া। ওই বাচ্চাটার বৈশিষ্ট্যটা কি, বিকেলে দুধটা যদি কোনো দর্শক ভাই না দেয় তা আমি মনে করি ভালো হবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে বাচ্চাকে খাওয়ালে দুধ যে টাকায় বিক্রি করবে তার থেকে বাচ্চা ভালো ডিমান্ডে বা ভালো টাকায় বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম
দাম একদম নেব এক লাখ চল্লিশ, একদম।
এক লক্ষ চল্লিশ একদম। জোড়ায় নিলে আর কি কম হবে?
জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম।
এটা অফারটা চালুই থাকবে আজীবন।
আজানো
সেক্ষেত্রে এক এবং দুই জোড়া ধরে নিলে পাবে দুইটি গাভী, পাবে দুইটি বাচ্চা।
দুটি বাচ্চা
দাম এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস, দুই লক্ষ সত্তর।
সত্তর
সাইড করে দেন, পরবর্তী তিন নাম্বার দেখে।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকের ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলো ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি, এটা অদাঁত।
দাঁত বয়স? দাঁত বয়স এখনো হয়নি।
এখন যদি করে দাঁত হইলে একশো টাকা দেবো না, গরু বাছুর ওই লোকের ফ্রি, যদি
দাঁত দেখাতে পারলে গরু বাছুর সবকিছুই ফিরে।
সব ফ্রি।
ও দাঁত আছে কি অবস্থায়?
এটা করলে একটা বাহামা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, বাচ্চা দেশে।
ও দাঁতে বাচ্চা দিয়ে দিচ্ছে, সঙ্গে আছে ব্রাহ্ম আর ষাঁড় বাচ্চা।
জি,
গাভীও যেমন একদম কালারফুল, বাচ্চা আসছে কালারফুল, এবং নাভি কম্বল চোটে দেখার মতো বাচ্চাটা।
কালারফুল, একদম ভরপুর বাচ্চা, নাভি কম্বলে।
বয়স
বাচ্চার বয়স ধরে এক মাসের মতন হবে।
এক মাস, নিতে পারবে সারা বাংলাদেশ।
জি জি জি।
দুধ কি পাওয়া যাবে? কেমন পাওয়া যাবে?
দুধ পাইবে সকালবেলা আট থেকে সাড়ে আট লিটার।
সকালের এক টনে আটের থেকে সাড়ে আট, বিকালে
জি, বিকালে গরু দহন যাবে না,
বিকালে দুধ দহন করা হবে না, বিকালেরটা খাবে বাচ্চা।
ওই ওই বাচ্চাটারই লাগে ডেলি আট দশ লিটার দুধ।
সেক্ষেত্রে বাচ্চা ভালো মানের তৈরি হবে। যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছেন তারা এই ধরনের গাভী নিয়ে কাজ করতে পারবেন।
জি
সঙ্গে পাচ্ছেন ভালো মানের বাচ্চা, এটা ভবিষ্যতে ভালো হবে, এবং পাচ্ছেন অদাঁতের গাভী, এখান থেকে প্রতি বছর ভালো মানের বাচ্চা নিতে পারবেন।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
দাম
দাম চাইছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি, ছোট দাম
পঁয়ষট্টি। ছোটো দাম হলে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ পঞ্চান্ন।
জি,
এরপর আর কোনো সুযোগ নেই।
না এরপর সুযোগ হবে না গরুতে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কফি কালার বা হালকা কালচে ভাব আছে। কি জাত মানে গাভী ভাই?
এ গাভীটা একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স দুই দাঁত, বকনা গাভী।
জি, বকনা গাভী।
আছে কি অবস্থায়?
এর কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা,
দুই দাঁত, সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই বোধহয় বাইশ দিন।
বাচ্চার বয়স বাইশ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি জি
নিতে পারবে সারা বাংলাদেশ।
ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
ক্লিয়ার।
পাচ্ছেন নয় লিটার দুধ দুই বেলা মিলে, সকালে এক টানে, বিকালে বিকালে চার, নয় এবং চার তেরো।
দুধ পাবে নয় লিটার। জি, না এক বেলা, এক টানে। বিকালে চার লিটার, তেরো।
গ্যারান্টি দেবেন কয় লিটার?
আর তেরো লিটার দুধের গ্যারান্টি দেবো।
তেরো লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে প্রত্যেকটা গাভী থাকতেছে আজকে বড় বড় বাচ্চা সহ, প্রত্যেকটা গাভী থেকে দুধের একদম গ্যারান্টি দেওয়া হচ্ছে।
জি,
এই খামারে এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে, তাও এক মাস পর্যন্ত।
এক মাস।
দাম
দাম থাকবে এটা এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ, বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি, একদম।
জি ইনশাল্লাহ, একদম।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বার দেখ। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাতমানের?
জি, এটা হলো সিন্ধি সাইওয়াল গাভি।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি
যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে এ ধরনের গাভী নিতে পারে।
ইনশাল্লাহ।
দাঁত বয়স দুই দাঁত।
দাঁত বাস দুই দাঁত। জি।
সঙ্গে কি বাচ্চা দিচ্ছে ভাই এটা?
দেন অরিজিনাল একটা সঙ্গে বাহামা একটা বকনা বাচ্চা।
ব্রাহ্মার বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী, আর একটা জাত উন্নয়নে গাভী তৈরি করতে পারবে।
বাচ্চারা খুব একটা, জি, খুবই ফুটফুটি বাচ্চা
নাভি কম্বল চোটে এখন একদম দেখার মতো বাচ্চা, একদম কালারফুলি বাচ্চা।
ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স দেন আজকের দিন গেল পঁচিশ দিন।
পঁচিশ দিন। পঁচিশ দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি।
দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে?
দুধ পাবে আট লিটার।
আট লিটার।
জি, আট লিটার দুধের গ্যারান্টি
গ্যারান্টি থাকবে আট লিটার দুধের একদম গ্যারান্টি। বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, এই খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
দাম এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। তিরিশ, এটাই একদম।
এটা কি একদম? জোড়ায় জোড়ায় নিলে তো পাঁচ পাঁচ দশ কম আছে।
হ্যাঁ, জোড়া জোড়া পাঁচ পাঁচ দশ হাজার কম।
সেক্ষেত্রে যেটা খুশি একটা একটা দুইটা নিলে সারা বাংলাদেশ পাঁচ পাঁচ দশ হাজার টাকা কমে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর পাঁচ নাম্বার।
জি
আজকে ভিডিওর ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা একদম লাল কালার।
জি।
এটা কি জাতমানের?
এটা হইলো অরিজিনাল একটা সিন্ধি সাহিওয়াল গাভী।
গাভীর জাতমান সিন্ধি শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স?
এটা হলো দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
বকনা গাভী ইনশাল্লাহ।
প্রতি বছর এখান থেকে ভালো মানের বাচ্চা নেওয়া সম্ভব।
জি।
সঙ্গে এবার কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চাতে আবার গরু প্রেগনেন্ট আছে।
প্রথম টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা তো একদম বড়সড়, প্রায় মায়ের সমান।
জি জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কত মাস?
তাও ধরেন পাঁচ মাস।
পাঁচ মাস।
পাঁচ মাস, তিন মাস।
গাই প্রেগনেন্ট কত দিনের? তিন মাস।
জি।
চেক করার সুযোগ আছে কি?
হ্যাঁ, চেক দিয়ে নেবে, সমস্যা নেই
তিন মাস যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছে, যে কি তা নেবে, এই খামার এসে গাভীটা চেক করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
প্রথম টাইমের কি দুধ পাওয়া যাচ্ছে?
দুধ এখনো পাইবে ছয় লিটার।
ছয় লিটার দুধেরই তো গ্যারান্টি।
জি
একসঙ্গে পাচ্ছে চারটি জিনিসের প্যাকেজ।
জি
পাচ্ছে গাভী, পাচ্ছে ছয় লিটার দুধ প্রথম বিয়ানের, সঙ্গে পাচ্ছে পাঁচ মাসের বাচ্চা, পেটে পাচ্ছে তিন মাসের বাচ্চা।
জি।
সব মিলে প্যাকেজের দাম এক লক্ষ পঁয়তাল্লিশের চারটি জিনিসের প্যাকেজ পাবে।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার ইনশাল্লাহ।
আর কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না।
কোনো সুযোগ সুবিধা হবে না গরুতে।
জোড়ায় জোড়ায় নিলে তো কম আছে।
জোড়া জোড়া নিলে পাঁচ হাজার করে কম আছে
ভিডিওর ছয় নাম্বার সাইড করে দেন। সর্বশেষ সাত নাম্বার যে আকর্ষণীয় গাভী রাখছেন আমরা ওইটা দেখি।
ইনশাল্লাহ।
জাকির ভাই, আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার এবং সর্বশেষ আকর্ষণীয় গাভী, এবং তো থাকে গরিবের গাভী, সাদা কালো রঙের, কি জাতমানের?
জি জি। গরু অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, আমার দর্শক একটু বাচ্চারা দেখে একটু নজর দিয়ে দেখতে বলবেন গাভীটা কত সৌন্দর্য আর বাচ্চারা কত সৌন্দর্য।
জি, এবং আবহাওয়া খারাপ, বৃষ্টি হচ্ছে, যারা কিনবে সরাসরি খামার আসলে ভালো দেখতে পারবে বা বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভীর দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা বকনা বাচ্চা আছে দেখেন।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের থেকেও তো ভালো পার্সেন্ট পাইছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
এক মাস সাত দিন
এক মাস সাত দিন। দুধ তো গাভীর থেকে একদম ক্লিয়ার নেমে গেছে।
ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
দশ লিটার দুধের গ্যারান্টি।
দশ লিটার সকাল বিকাল মিলে।
জি। বিকালে এটা দোহাতে পারবেন, সকালবেলা দেয় বাচ্চারা দুধ লাগে ডেলি পাঁচ সাত লিটার।
শুধু সকালে একটা নিয়ে দশ লিটার দুধের গ্যারান্টি।
জি।
খামার এসে তো দহন করে নিতে পারবে।
উনি দুই মাস থেকে দোয়াই নোক
প্রত্যেকটা গাভী তো সুস্থ সবল, শান্ত।
ইনশাল্লাহ।
শান্তশিষ্টর তো গ্যারান্টি থাকবে।
একদম শান্তশিষ্ট, বাটটা টানে সব দেখাই দেবে, কোনো একটু কথা বলবে না গরুতে।
সর্বশেষ গাভী, সর্বশেষ তো দেন ডিসকাউন্ট, দাম বাড়ায় বলবেন না একদম?
জি একদম পঁয়তাল্লিশ দেন।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ দেওয়া দেবে নাই তো লাস্টের দাম চল্লিশ।
জি দেন পাঁচ হাজার কম দেন আরো, চল্লিশ দেন, চল্লিশ।
লাস্টে গাভী তো আমার জন্য একদম এক লক্ষ তিরিশ।
এক লাখ তিরিশ দিলে করে দেওয়া যায় না।
সারা বাংলাদেশ কাঁপানো দাম এক লক্ষ তিরিশ, এই দামে কোথাও পাবে না,
বাচ্চারা, ওই বাচ্চাটার দামই এক লাখ বাচ্চাটার দামই সত্তর হাজার টাকা দেন
আপনার কাছ থেকে তো পাবে।
ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ, বাচ্চা সহ দশ লিটার দুধের গ্যারান্টি, এই দামে কোথাও মিলবে না।
কোথাও সারা বাংলাদেশে কোনো লোক দেবে না
যদি পায় ওইখান থেকে নেবে, না হলে আপনার কাছ থেকে নেবে।
ইনশাল্লাহ। এক লাখ তিরিশ দান দিয়ে দিলাম।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
G G জি, imo WhatsApp আছে। পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার।
জি
দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে যে গাবিগুলো দেখানো হলো এই গাবি, এছাড়াও তো খামারে অসংখ্য গাবি আছে, চাইলে ওগুলো খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ নিতে পারবে।
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।